কি অবস্থা সবার? Oppo Reno 15 series বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেল আর আমাদের হাতে চলে এসেছে Reno 15F 5G ভেরিয়েন্টের ফোনটা। এই ফোন দুইটা কালারে পাওয়া যাবে, অরোরা ব্লু আর টুয়াইলাইট ব্লু। আমাদের হাতে রয়েছে অরোরা ব্লু কালারটি, যেটার পেছনে শাইনি রিফ্লেকশন দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, স্টোরেজ ভেরিয়েন্ট কিন্তু একটাই রয়েছে, 8/256 জিবি, দাম রাখা হয়েছে 54,990 টাকা। প্রথমবারের মতো Oppo Reno সিরিজে ইন্ট্রোডিউস করলো AI portrait glow feature. আপনি যে কোনো লো লাইট কন্ডিশনের ছবি তুলেন না কেন, সেই ছবির ভিতরে ন্যাচারাল লাইট অ্যান্ড শার্পনেস ফুটিয়ে তোলা যাবে এই ফিচারটি ব্যবহার করে। ফোনটির পিছনে দেওয়া হয়েছে triple camera setup, main wide angle যে ক্যামেরাটা থাকছে এটাতে OIS রয়েছে, আর ফ্রন্টে দেওয়া হয়েছে 50 megapixel ultrawide selfie camera. Display 120 হার্টজের AMOLED FHD+, বড়সড় ব্যাটারি রয়েছে 7000 mAh এর। বক্সের ভিতরেই 80 ওয়াটের সুপার ভুক চার্জারও থাকবে। বডিতে IP69 এর রেটিংও দেওয়া হয়েছে, আর এই ফোনে SoC থাকছে স্ন্যাপড্রাগনের 6 Gen 1। Well, তাহলে এখন আমরা জেনে আসি, চলেন 55,000 টাকার Oppo Reno 15F 5G ফোনটা আসলেই কেমন হচ্ছে। এই ফোন যথেষ্ট কম্প্যাক্ট সাইজের, 6.57 ইঞ্চের ডিসপ্লে রয়েছে। এক হাতে ধরতে খুব একটা সমস্যা হচ্ছিল না, আপনার হাত বড় হলে বেশ ইজিলি আপনি এক হাত দিয়েই অপারেট করতে পারবেন, এরকম সাইজটা করা হয়েছে। IP69 এর রেটিং এর পাশাপাশি এই ফোনের রেয়ারে কিন্তু HGC DT star D+ glass ব্যবহার করা হয়েছে, মানে স্ক্র্যাচ অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট রেজিস্ট্যান্স অবশ্যই। বডি ফ্রেমটা প্লাস্টিকের, তবে এখানে অ্যালুমিনিয়াম ডিজাইন করা হয়েছে, দেখতে কিছুটা হলেও অ্যালুমিনিয়ামের মতো মনে হয় অ্যান্ড হাতে ধরতেও অ্যালুমিনিয়ামের মতো ফিল দেয়। আদৌ কিন্তু এটা প্লাস্টিকের, জাস্ট টেক্সচারের জন্য ওই ফিলটা আপনি পাচ্ছেন। স্ক্রিনে গরিলা গ্লাস প্লাস প্রোটেকশন দেওয়া হয়েছে। রেয়ার প্যানেলটাই Oppo কিন্তু নিখুঁত কিছু কাজ করেছে। এই জায়গায় গ্লো টেক্সচার ব্যবহার করা হয়েছে, যে কারণে ক্রিস্পি অ্যান্ড স্মুথ মনে হয়। যদিও এটা কিন্তু খসখসে এবং ম্যাট ফিনিশিং এর, বাট আপনি যখন এটা হাতে নেবেন, ফোনটা হাতের ভিতরে রাখবেন, ফিলস লাইক আপনি কোনো সফট জিনিসের উপরে হাত দিচ্ছেন। এখানে আবার স্টারলাইট ইফেক্টও পাওয়া যায়, যখন লাইটের রিফ্লেকশন পড়ে তখন স্টারলাইটের ওই ইফেক্টগুলো ভিজিবল হচ্ছিল। বডিতে টপে দেওয়া হয়েছে noise cancelling mic, secondary speaker and bottom প্যানেলে সিম কার্ড স্লট, দুইটা ন্যানো সিম কার্ড ব্যবহার করা যাবে, 3.5 mm অডিও পোর্টটা নাই। এই ফোনটা ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে। তার মেইন তিনটা কারণ হলো কম্প্যাক্ট, স্ক্রিনে প্রোটেকশন রয়েছে গরিলা গ্লাস প্লাস অ্যান্ড রেয়ারে গ্লাস ব্যবহার করা হয়েছে, যেটা অফিসিয়াল মার্কেটে এরকম প্রাইস আমরা দেখি না। তবে আমার মতে যে প্রাইজে লঞ্চ করা হয়েছে এই জায়গাটায় আমরা বডিতেও মেটাল ফ্রেম আশা করি। ডিসপ্লে পার্টে 6.57 ইঞ্চের অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে, যেটা 120 হার্টজের FHD+ এবং 10 বিটের একটা প্যানেল। চিন বেজেল এরিয়াটা প্রাইস বিবেচনায় আমার কাছে একটু মোটাসোটা মনে হয়েছে, বিশেষ করে লোয়ার চিনটা উঁচু লাগছে। যদিও এটা খুব একটা নোটিসেবল না, আপনি মনোযোগ সহকারে দেখলে ধরতে পারবেন হ্যাঁ লোয়ার চিনটা একটু উঁচু আছে। সেলফি যে ক্যামেরা কাটআউট, এখানে বড় সেন্সর রয়েছে, তারপরেও আমার কাছে মনে হয়েছে আরেকটু ছোট হতে পারতো কাটআউটটা। ডিসপ্লে ব্রাইটনেস দেখলাম টিপিক্যাল 600 নিটস এবং 1400 নিটস HBM brightness দিতে পারে। সানলাইটে ভিজিবিলিটি ওকে, আউটডোরে ডিসপ্লে ব্রাইটনেস নিয়ে সমস্যা ছিল না, আপনি কন্টেন্ট এক্সপিরিয়েন্স করা বা বেসিক কাজ এগুলো সহজেই করতে পারবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকছে, যেমনটা থাকে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্টের পজিশন ওইরকমই বেশ ফাস্ট অ্যান্ড রেসপন্সিভ মনে হচ্ছিল। টাচ রেসপন্স রেটটাও ওকে আছে, মানে এই ডিসপ্লের স্মুথনেস, হার্টজ বা কালার এই জায়গাগুলোতে আপনি কোনো ধরনের কমতি পাবেন না। আমাদের কাছেও সেই জায়গাগুলোতে কমতি মনে হয়নি। আমরা যদি অফিসিয়াল মার্কেটে 40,000 টাকা প্রাইস সেগমেন্টের ফোনগুলোর দিকে তাকাই তো এই সেম টাইপের ডিসপ্লে কিন্তু দেখতে পারবো, যে জায়গাটায় 55,000 টাকা প্রাইস অনুযায়ী এক্সপেকটেশন আমাদের অবশ্যই হাই থাকবেই। আমার কাছে মনে হয়েছে এই ডিসপ্লের দুইটা জায়গায় কমতি রয়েছে। একটা হলো এইটা HDR supported না, HDR content এই ফোন থেকে আমরা এক্সপিরিয়েন্স করতে পারছি না। আবার এটা কোনো LTPO প্যানেলও না, তার মানে আপনার যদি HDR বা LTPO এই দুই জায়গায় সমস্যা না থাকে, বাকি দিকগুলো যেমন brightness, colour, smoothness, content experience করা, হালকা পাতলা গেমিং করা, এই জায়গাগুলোতে আপনি অবশ্যই হ্যাপি থাকবেন। এই জিনিসটা বলতে আমি মোটামুটি সব ভিডিওতেই ভুলে যাই যে AOD রয়েছে, আর AOD যে ফিচারটা আর কি ওইটা 5 সেকেন্ড জ্বলে থাকে, সবসময় জ্বলে থাকে না। আপনি ফোনটা আবার হাতে নেবেন, যখন স্ক্রিনে ট্যাপ করবেন তখন জ্বলবে। মানে AOD বলতে আমরা যেটা বুঝি এখনকার ফোনগুলোতে আসলে ওই AODটা দেখা যায় না, মানে সবসময় জ্বলে থাকে না স্ক্রিন। ডুয়েল স্পিকার্স রয়েছে, চলেন আমরা একটু সাউন্ড এক্সপিরিয়েন্স করে দেখি কেমন কোয়ালিটি পাওয়া যায়। 60%,
Teu toque me prende, faz meu mundo girar no ritmo do vento.
100%, Wow. Well, এরকম বাজেটের ফোনগুলোতে সাউন্ডের ব্যালেন্সের ভিতরে একটু কম বেশি থাকে, বাট ওভারঅল সাউন্ড কোয়ালিটি কিন্তু গুড মনে হয়েছে, যথেষ্ট লাউড আছে অ্যান্ড সফট বেজও পাওয়া যাচ্ছিল। হালকা পাতলা যে বেজটা পাওয়া যায় আসলে স্মার্টফোন থেকে, সেই রকম ফিল কিন্তু এই ফোন থেকেও আমরা পাচ্ছিলাম। ওকে, তো আমরা এবার কথা বলবো ক্যামেরা নিয়ে। এই ফোনের পিছনে তিনটা ক্যামেরা রয়েছে। হ্যাঁ, এখানে ট্রু তিনটা ক্যামেরাই দেওয়া হয়েছে। 50 মেগাপিক্সেল ওয়াইড, এখানে OIS থাকছে, আর একটা 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, তার পাশে রয়েছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা। ইমেজের কোয়ালিটির কথা বলার আগে আমি এই ক্যামেরা সেটআপটা নিয়ে একটু কথা বলি। দেখেন, আমরা এই 50 মেগাপিক্সেল ক্যামেরাটাই জুম করে মানে ম্যাক্রোর মতো করে একটা ছবি তুলেছি, আর 2 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা দিয়েও একটা ছবি তুলেছি। ফলাফল 50 মেগাপিক্সেল ক্যামেরা থেকে বেটার ছবি পাচ্ছিলাম অ্যান্ড আরো ক্লোজ ডিটেলস ছবি পাওয়া যাচ্ছিল। সো এখানে তিনটা ক্যামেরা জাস্ট দেখানোর জন্যই দেওয়া হয়েছে যে আপনার ফোনে তিনটা ক্যামেরা আছে, বাট কাজের ক্যামেরা ওই একটাই 50 মেগাপিক্সেল, যেখান থেকে আসলে ভালো ছবি তোলা যায়। ক্যামেরা অ্যাপটা আমার কাছে ইউজার ফ্রেন্ডলি মনে হয়েছে। আরেকটা শুরুতেই বলে রাখি, এখানে কিন্তু camera to API level 3 supported, so আপনারা জিক্যাম ব্যবহার করতে পারবেন। ডিফল্ট যে ক্যামেরা অ্যাপ রয়েছে, এখানে ফটো মোডে সর্বোচ্চ জুম করা যায় 10x, ভিডিওতে সর্বোচ্চ জুম করা যায় 10x, and portrait মোডে দুইটা ফোকাল লেন্থের ছবি তোলা যাচ্ছিল 52 mm, 26 mm। প্রথমত আমরা যদি কালার নিয়ে কথা বলি, ট্রু টোনে কালার পাওয়া যাচ্ছিল, ন্যাচারাল টোন এক কথায়। যারা এরকম সাদামাটা ছবি পছন্দ করেন না তাদের কাছে প্রথম দেখাতে মনে হবে একটু হাসা হাসা লাগছে, বাট এখানে টোনটা ন্যাচারাল ভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়। কিছুটা কন্ট্রাস্টি টোন পাচ্ছিলাম, একটু ওভার কন্ট্রাস্টি মনে হতে পারে কিছু কিছু অ্যাঙ্গেল থেকে যদি লাইট কম থাকে। তো ডিটেলস অ্যান্ড শার্পনেস ভালোই পেয়েছি। ডিজিটালি যখন জুম করছিলাম পোর্ট্রেট মোডে 52 mm, তখন একটু ভালো লাইট কন্ডিশনের প্রয়োজন হয়। তাছাড়া ডিটেলস কমে আসছিল, ওই সময় শার্পনেসও কিছুটা কম মনে হচ্ছিল, হালকা হালকা স্মুথও মনে হতে পারে। Background blur and edge detect. Edge detect নিয়ে কথা বলার আগে ব্লার নিয়ে একটু কথা বলতে চাই। স্মুথ লাগছিল, পাশাপাশি সফট বোকেও ক্রিয়েট করতে পারে, ডেপথ অফ ফিল্ডও ভালো পেয়েছি, কোন জায়গায় ব্লার করা প্রয়োজন, কত দূর ব্লার করা প্রয়োজন সেগুলোও ভালোভাবে বুঝতে পারে। কিন্তু সমস্যা পেয়েছি এজ ডিটেক্টের বেলায় এসে। ক্রিটিক্যাল ব্যাকগ্রাউন্ড হলে বা অবজেক্ট যদি একটু এলোমেলো চুলে থাকে, আপনি কাউকে ছবি তুলছেন যার চুলটা এলোমেলো, ও তখন ভালোভাবে এজ ডিটেক্ট করতে পারছিল না। মানে সাধারণভাবে আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন না যে এজ ডিটেক্টের ছবিগুলোতে সমস্যা আছে, কিন্তু যে প্রাইজে ভাই লঞ্চ করা হয়েছে এই জায়গায় আমি আরো পারফেক্ট এজ ডিটেকশন আশা করেছিলাম, যেটা এই ফোনে আমি মিস করেছি। ইমেজের আর বাকি দিকগুলো যেমন dynamic range, exposure balance, object separation, এই জায়গাগুলোতে বেশ ভালো রেজাল্ট দেখাতে পেরেছে। এখন এই ফোনটা যে এআই পোর্ট্রেট গ্লো ফিচার রয়েছে, যেটার মাধ্যমে আপনি লো লাইটের ছবিকেও বেশ ভালোভাবে real tone and real texture add করতে পারবেন, সেই ফিচারটার কাজটা একটু দেখে আসি সরাসরি। আপনি যতই লো লাইটের ছবি তুলেন না কেন সেটা থেকে আপনি ফেসটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। ইন্টেন্সিটি ফুল করলে এআই এর ব্যাপারটা বেশি ইনক্লুড হয়, বেশি রিটাচ করা হয়েছে এমনটা বোঝা যায়। আমি 50% যদি রাখি বা তার নিচের দিকে রাখি তাহলে কিন্তু লাইটটা বা ওভারঅল ছবিটা দেখতে অনেক বেশি ন্যাচারাল মনে হচ্ছিল। পোর্ট্রেটের মতো ল্যান্ডস্কেপ ছবিতে এসেও আমরা বেশ ন্যাচারাল টোনে কালার পেয়েছি। ল্যান্ডস্কেপ ছবিতে ডাইনামিক রেঞ্জ খুবই ভালো ছিল, ডিটেলসও ভালো পেয়েছি। 50 মেগাপিক্সেল আপনারা হাই রেজলিউশন মোডে ছবি তুললে দেখতে পারবেন আরো বেটার ডিটেলস পাওয়া যাচ্ছে। তবে 26 mm এর সাথে এর যে আলট্রাওয়াইড রয়েছে 8 মেগাপিক্সেল, এটার ভিতরে কিন্তু বেশ পার্থক্য দেখা যাচ্ছিল। যেহেতু 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড, ওই ছবির সাথে কিন্তু 50 মেগাপিক্সেলের ছবির খুব একটা মিল থাকবে না, একেবারেই স্বাভাবিক। আমার মতে ফোনটাতে 13 বা 16 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা ব্যবহার করলে ভালো হতো এবং আলট্রাওয়াইডের সাথে যদি অটোফোকাস ব্যবহার করে ম্যাক্রো ক্যামেরা অ্যাড করা যেত, মানে আলট্রাওয়াইড ক্যামেরাটাকেই ম্যাক্রো হিসেবে ব্যবহার করা যাবে, তখন কিন্তু ছবির মান অনেকটাই বেটার পাওয়া যেত। 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, এই জায়গায় রেজাল্টটা জাস্ট ওয়াও। তিনটা ফোকাল লেন্থের সেলফি ক্যামেরাতে ছবি তোলা যায়, 25 mm, 50 mm, আর ওয়াইডে রয়েছে, একদমই ওয়াইডে যখন ছবি তুলবেন তখন 18 mm, 0.6x এ এসে। সো ছবিগুলো দেখতে খুবই ন্যাচারাল লেগেছে, স্কিন টোনটা ভালো লাগছিল, যেটা একটা সেলফি ক্যামেরার মেইন পার্ট। ফেসটাকে ওভার এক্সপোজ করে না, অবজেক্ট সেপারেশন ভালো ছিল, ব্যাকগ্রাউন্ডে হাইলাইট এরিয়া থাকার পরেও খুব সুন্দরভাবে লাইটটাকে ব্যালেন্স করতে পারে অ্যান্ড অটো ফোকাসও রয়েছে, যে কারণে ডেপথ অফ ফিল্ডও পাওয়া যাচ্ছিল কিছুটা। আপনি যখন জুম করে ছবি তুলবেন কিছুটা ব্যাকগ্রাউন্ড ব্লারও দেখা যাচ্ছিল। মেইনলি সেলফি ক্যামেরাটা অনেকটাই ওয়াইড, যে কারণে ব্যাকগ্রাউন্ডে ফিল্ড অফ ভিউটা বেশি পাওয়া যাচ্ছিল। গ্রুপ সেলফিতে ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা যখন অনেকজন একসাথে ছবি টবি তুলবেন তখন দেখবেন সবাইকে খুব সুন্দরভাবে কভার করতে পারছে অ্যান্ড সবার ফেস ভালোভাবে ফুটিয়ে তুলতে পারছিল। সেলফি ক্যামেরাটা ডে লাইটে যেমন ভালো রেজাল্ট দিয়েছে, লো লাইটেও খুব সুন্দর রেজাল্ট পেয়েছে। এখান থেকে আমরা ওই সময়টাও দেখলাম কালারগুলোকেও খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারে, ন্যাচারাল মনে হচ্ছিল। ফোনটার রেয়ারে অ্যান্ড ফ্রন্টে 4K 30 FPS এ ভিডিও শুট করা যায়। আমরা ভিডিও স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
সামনের ক্যামেরাতে 4K 30 FPS এ ভিডিও শুট হচ্ছে। ভিডিও চলাকালীন সময়ে আমি চাইলে জুম করতে পারবো, 2x zoom করা যাবে এবং যথেষ্ট ওয়াইড লাগছে, ছবির মতোই ভিডিও কিন্তু ওয়াইড লাগছে। টাচ করলাম, ফোকাস হয়েছে।
যেটা দেখলাম EIS রয়েছে, যে কারণে স্টেবল ভিডিও পাওয়া যাচ্ছে। সাউন্ড কোয়ালিটি কেমন মনে হয় বা কেমন মনে হচ্ছে সেটা আপনারা শুনে নিতে পারেন এই সময়টাই। আমার কাছে মনে হচ্ছে ভিডিও কোয়ালিটি ওভারঅল ওকে আছে, একটু সাদামাটা টাইপের, অতটা কালারফুল না। যদিও আমি এখন যে সময়টা ভিডিও শ্যুট করছি সন্ধ্যা হব হব ভাব, সূর্য কিন্তু অলরেডি নেমে গেছে। ওভারঅল এই ফোনের সামনের ক্যামেরার কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে জানাতে পারেন আমাদেরকে। পিছন ক্যামেরাতেও 4K 30 FPS এ ভিডিও শ্যুট করা যায়। আমি এই মুহূর্তে ভিডিও চলাকালীন 5x 10x zoom করতে পারছি। 1x better, যেহেতু এটা একটা লেন্স দিয়েই জুম করছে digitally, so 1x better.
AI এডিটরের ভিতরে এআই পোর্ট্রেট গ্লো ছাড়াও এআই রিকম্পোজ রয়েছে, এআই ইরেজার রয়েছে। এগুলো সম্পর্কে তো আপনারা এখন জানেন সবাই, শুনে শুনে অভ্যাস হয়ে গেছে আপনাদের, তাও আছে যেহেতু বলে দিতে হয়, অনেক ফোনে থাকে না। এই ফোনটার ক্যামেরা নিয়ে আমার ওপিনিয়নটা দুইটা ভাগে ভাগ করছি, ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি। একটু মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওতে 4K 30 FPS রয়েছে, OIS আছে, স্টেবল ভিডিও পাওয়া যায়, কোয়ালিটি কন্টেন্ট তৈরি করার মতো দিতে পারছে। আমি পার্সোনালি রেয়ার ক্যামেরাতে 60 FPS আশা করেছিলাম। আপনার যদি 60 FPS প্রয়োজন না হয় তাহলে এর ক্যামেরা দিয়ে আপনি খুব ভালো ভিডিও শুট করতে পারবেন বোথ ফ্রন্ট এবং রেয়ার ক্যামেরাতে, যেহেতু দুইটাতেই 4K support করে। ফটোগ্রাফিতে আসলে ফ্রন্ট ক্যামেরা মানে সেলফিতে খুবই ভালো ইমেজ পাচ্ছি, এটা অলরেডি আপনারা আউটপুট দেখেছেন। রেয়ার ক্যামেরাতে ওয়াইড অ্যাঙ্গেলে স্ট্রিট ফটোগ্রাফিতে দারুণ রেজাল্ট পাওয়া যাচ্ছিল ল্যান্ডস্কেপ ছবিতে, কারণ এর ডাইনামিক রেঞ্জ ভালো, ডিটেলস ভালো অ্যান্ড এক্সপোজার খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারে। অ্যান্ড পোর্ট্রেট মোডে এজ ডিটেক্ট আরেকটু ভালো হতে পারতো। Oppo যেহেতু রেনো সিরিজের ফোনের ক্যামেরাতে একটু বেশি ফোকাস করে থাকে, আমার মতে এই ফোনের ক্যামেরাতে তাদের আরেকটু নজর দেওয়া উচিত ছিল। স্ন্যাপড্রাগনের 6 Gen 1 SoC দেওয়া হয়েছে ফোনটাতে, LPDDR4X type RAM এবং UFS 3.1 storage type, 8 + 256 GB variant. ColorOS 16 রয়েছে বেসড অন অ্যান্ড্রয়েড 16। এই ফোনটাই কত বছর ওএস আপডেট দেওয়া হবে এবং কত বছর সফটওয়্যার আপডেট দেওয়া হবে, যে ব্যাপারটা Oppo কোথাও কোনো ক্লিয়ার মেনশন করে নাই, যেটা থাকা দরকার ছিল আমার মতে এইরকম প্রাইস সেগমেন্টের ফোনে। কেননা যারা ফোন সম্পর্কে টুকটাক ধারণা রাখে তারা কিন্তু একটা ফোন কেনার সময় এই ব্যাপারটাও জানতে চায়। তার বাইরে আসলে ওপ্পোর কালার ওএস নিয়ে তেমন কিছু বলার নাই, এটা বেশ অপটিমাইজড একটা ওএস, আমরা দীর্ঘদিন দেখে আসছি। র্যাম ম্যানেজমেন্ট ভালো, অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইমও ফাস্ট, রেসপন্সিভ, স্মুথ মনে হয় অনেক বেশি। শুধুমাত্র ফোনের পারফরমেন্সের উপরে এই স্মুথনেসটা নির্ভর করে না, Oppo Trinity engine টেকনোলজিও কিন্তু এই জায়গাটায় রয়েছে, যেটা ডিসপ্লেতে আমরা যে অ্যানিমেশন বা ট্রানজিশনগুলো দেখি ওইগুলাকে আরও বেশি অপটিমাইজড অ্যান্ড স্মুথ করতে সাহায্য করে। আমরা ফোনটার পারফরমেন্স বোঝার জন্য বেশ কিছু টেস্ট করেছি, battery drain test, gaming FPS test and temperature test. তবে আনটুটু অ্যান্ড গিকবেঞ্চ 6-এ কেমন রেজাল্ট পেয়েছি সেটা আগে আপনাদেরকে জানাই। গিকবেঞ্চ 6-এ সিঙ্গেল করে 933 এবং মাল্টি করে 2700 প্লাস। আনটুটুতে স্কোর পেয়েছি 7,88,900 প্লাস। স্কোরটা দেখে মোটামুটি আমার কাছে যেটা মনে হয়েছে এই ফোনটা আরও পাওয়ারফুল অ্যান্ড বেটার কোন এসওসি ডিজার্ভ করে, যেখানে স্ন্যাপড্রাগনের 8s সিরিজের এসওসি ব্যবহার করা যেত, 8s বাদ দিলেও 7 সিরিজের এসওসি ব্যবহার করলেও ভালো হতো, যেখানে 7 Gen 4 রয়েছে, 7 Gen 3 রয়েছে, এর ভিতর থেকে যে কোনো একটা এসওসি ব্যবহার করলেও পারফেক্ট একটা কম্বিনেশন ক্রিয়েট হতো। আপনার কাছে কি মনে হয় Oppo যে এই ফোনটাতে 6 Gen 1 SoC ব্যবহার করেছে, এই ব্যাপারে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি কিনা আপনার উড়াধুরা পারফরমেন্সের প্রয়োজন না হয়, আপনি 90 FPS 120 FPS এ গেম খেলা এইসবের হিসাব নিকাশে কখনো ঢুকবেন না। আপনার দরকার ডে টু ডে ইউজেসের জন্য একটা ফোন, ভালো ক্যামেরার জন্য একটা ফোন, তাহলে 6 Gen 1 SoC performance নিয়ে আপনি হ্যাপি থাকতে পারবেন। চলেন এখন আমরা যে টেস্টগুলো করেছি সেগুলোতে কেমন রেজাল্ট পেয়েছি সেটা জেনে আসি। ফোনটা দিয়ে আমরা বেশ কিছু গেম খেলা ট্রাই করেছি। পাবজি গেম দেখলাম 60 FPS এ খেলা যায়, CODM গেমটা 90 FPS option দেখালেও গেমের ভিতরে 60 FPS পাচ্ছিলাম। ডেল্টা ফোর্স 60 FPS এবং ই ফুটবল গেমও 60 FPS এ খেলা যায়। পাবজি গেমের ভিতরে এভারেজে 56 57 FPS পাওয়া যাচ্ছিল, আর আমরা লোয়েস্ট FPS দেখেছি 54 এবং 60 FPS এর আশেপাশে ঘোরাফেরা করে, মানে যখন ইন্টেন্স মোমেন্টে যাওয়া হয়, এনিমি বেশি থাকে, তখন কিছুটা ফ্রেম ড্রপ করে। CODM গেমের ভিতরে পারফরমেন্সটা একটু বেটার পেয়েছি, FPSটা খুব একটা ড্রপ হচ্ছিল না। তাছাড়া Delta Force and e football PUBG গেমের মতোই পারফরমেন্স দেখিয়েছে। যারা লো সেটিংসে 60 FPS এ গেমিং করবেন তারা মোটামুটি বেশ ভালোই গেম টেম খেলতে পারবেন এই ফোনটাতে। ব্যাটারি ড্রেন টেস্ট করেছি আমরা, CODM game দেখলাম 60 FPS এ খেলার সময় 30 মিনিট গেম খেলতে ব্যাটারি ড্রেন হয়েছে 6% এবং ফোনের টেম্পারেচার থাকছিল 30 থেকে 31 degree Celsius. Video call test করেছি, 30 মিনিট ভিডিও কলে কথা বলতে ফোনটার ব্যাটারি ড্রেন হয়েছে 7%, যেটা গুড, এবং এই জায়গাটায় টেম্পারেচার থাকছিল 32 degree Celsius. Video recording test করেছি, 4K যেহেতু ভিডিও শ্যুট করা যায় ফোনটা দিয়ে, তো আমরা 4K 30 minute video shoot করেছি, ব্যাটারি ড্রেন হচ্ছিল 9%, একটু বেশি হয়েছে এবং এই জায়গাটায় টেম্পারেচার চলে যাচ্ছিল 38 ডিগ্রি সেলসিয়াস। টেম্পারেচারের ক্ষেত্রে যেমনটা দেখলাম, এই ফোনটা দিয়ে শুধুমাত্র ভিডিও রেকর্ড করার সময় রেয়ারের ওই ক্যামেরা সেন্সর এরিয়াটা আর স্ক্রিনের এই সামনের দিকটা কিছুটা গরম ফিল করতে পারবেন। তার বাইরে রেগুলার ইউজেসে ফোনটা দিয়ে ভিডিও টিডিও দেখা বা ভিডিও কলে কথা বলা, গেমিং করা, ফোন চার্জে দেওয়া, এই সকল ক্ষেত্রে কিন্তু খুব একটা গরম ফিল করা যাচ্ছিল না। 7000 mAh এর সিলিকন কার্বন ব্যাটারি রয়েছে ফোনটাতে, 80 ওয়াটের সুপার ভুক চার্জার বক্সের সাথেই দেওয়া হচ্ছে, যেখানে এই ফোনটা ফুল চার্জ হতে সময় লাগে 1 ঘন্টা 5-10 মিনিটসের মতো, মানে অ্যারাউন্ড 64-65 মিনিটসের ভিতরে আপনি ফোনটা ফুল চার্জও করে ফেলতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা অসাধারণ, এই ফোনটাতে রেগুলার ইউজেসে আপনি 2 দিনের কাছাকাছি সময় ব্যাকআপ টাইম পেয়ে যাবেন এবং আপনি যদি হেভি ইউজ করেন একদিন প্লাস দেড় দিন ব্যাকআপ টাইম পাওয়া সম্ভব। কানেক্টিভিটির ভিতরে আজ যেগুলো বলা আমার বাকি আছে, ব্লুটুথ 5.1 পাচ্ছেন ফোনটাতে, ওয়াইফাই রয়েছে 5 আর NFC supported, তার মানে আপনারা NFC সুবিধাগুলো এই ফোনটাতে পাবেন। আশা করি যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন ফোনটা সম্পর্কে ধারণা পেয়েছেন, ভালো মন্দ কী কী দিক আছে না আছে, আমি চেষ্টা করেছি সব কিছুই ক্লিয়ার করতে। এখন লাস্টে আমার যে মতামতটা রয়েছে, বাংলাদেশের মার্কেট বিবেচনায় এই ফোনটার দামটা একটু বেশি মনে হচ্ছে, 55,000 টাকা একটু বেশি। আমার মতে দামটা আরও কম হতে পারতো, অন্তত Reno 14F এর যে প্রাইসটা ছিল ওইটার আশেপাশে প্রাইসটা রাখা হলেও অনেকের নেয়ার ক্ষেত্রে সুবিধা হতো, বিশেষ করে যারা oppo লাভার আছেন। স্মার্টফোনের দাম বেশি হওয়ার আরেকটা রিজন রয়েছে, যেহেতু সারা বিশ্বে এখন র্যামের সংকট, স্টোরেজের সংকট, সব কিছুই দাম বেড়ে যাচ্ছে। পিসি কম্পোনেন্টস, যার ভিতরে র্যামের দামটা এখন এত বেশি যে র্যাম কিনা আর সোনা কিনা সমান হয়ে যাচ্ছে। অনেকে এই ব্যাপার নিয়ে মজাও করছেন। সো হ্যাঁ, স্মার্টফোনের ভিতরেও র্যাম রয়েছে, স্মার্টফোনের দাম আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, যেটা কিন্তু আমাদের জন্য বিপজ্জনক। এখন এই ফোনটা যারা নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন এর ডিজাইনের জন্য খুবই ডিউরেবল অ্যান্ড হ্যান্ডি একটা ডিভাইস, কম্প্যাক্ট, IP69 এর রেটিংও রয়েছে, সেই সাথে ব্যাকে গ্লাসও ব্যবহার হয়েছে। দেন এর ক্যামেরাটা ভালো, স্টিল ইমেজের জন্য সামনে সেলফি ক্যামেরাটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। ডিসপ্লে যদি HDR নিয়ে আপনার সমস্যা না থাকে তাহলে খুবই ভালো মানের ডিসপ্লে প্যানেল এখানে পাচ্ছেন, সেই সাথে ব্যাটারি ব্যাকআপটা অসাধারণ, চার্জিং স্পিডও যথেষ্ট ফাস্ট আছে। আর পারফরমেন্সটা আপনার চয়েস লিস্টের লাস্টে রাখতে পারেন। এই তো ছিল আমার মতামত। এখন আপনার কাছে oppo reno 15f ফোনটা কেমন মনে হয়েছে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।